নিতা, তোমরা এখানে কতদিন বেড়াইবা?
আরো দুই সপ্তাহ।
কিন্তু তোমার মেয়ের তো স্কুল কামাই হইব।
স্কুল আমার ভালো লাগে না, স্কুলে আমি কিছুই বুঝি না।
মিনা, রাজু, তোমাদের স্কুল ভালো লাগে?
জি চাচি, আমাদের আপা সবসময় আমাদের সাহায্য করে।
আমরা অনেক কিছু শিখি আর মজাও করি।
চাচি, কালকে আপনি আমাদের স্কুলে আসেন, আমাদের স্কুল রবির খুবই পছন্দ হইব।
এইটা খুবই ভালো বুদ্ধি। মিনাদের আপা ছোটদের খুবই আদর করে।
ওহ, এই স্কুল আমার খুবই পছন্দ।
খুবই পছন্দ।
ইস, স্কুল যদি এমন হইতো।
ঠিক, বাচ্চারা স্কুল পছন্দ করলে শিখতেও পারে তাড়াতাড়ি।